নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তাই আপনাদের সাথে আজ চলে এসেছি একটা ব্লগ নিয়ে, যেখানে কিনা সংসারের কাজকর্ম কম বেশি থাকবে, কিন্তু থাকবে কিছু প্রবাসী ভাই, দাদা ভাই, ভাইয়া, তাদের নিয়ে কিছু কথা থাকবে। আর হ্যাঁ, শুধু ছেলেরা যে প্রবাসে থাকে তা নয়, কত মেয়েরাও প্রবাসে আছে। তো সবাইকে নিয়ে কিছু কথা আমি অবশ্যই আজ এই ভিডিওর মাধ্যমে সবাইকার কাছে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্টের সাহায্যে সবাই কি আমার মতে একমত সেইভাবে রেসপন্স দিতে হবে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি সেই ভাইয়া, দিদিভাই, বোন, দাদাভাই এবং ছোট ছোট ভাইরাও, তাদের নিয়ে কিছু কথা আমি বলতে চলে এসেছি মিস সৃজা ওয়ার্ল্ড থেকে। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো অ্যাকচুয়ালি প্রবাসী যারা আছে না, তাদেরকে নিয়ে আমার কথা বলা হয়তো বা কোনো দিনই শেষ হবে না। সবাই যে আজ প্রবাসে থাকে, দেশের বাইরে থাকে, নিজেদের প্রিয়জন, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ, এমনকি যাদের সংসারে একটা ছোট্ট কিউট বেবি আছে বা তাদের সন্তানকে ছেড়ে যে এই যে দূরে থাকার বেদনা, কষ্ট হয়তো বা অনেক অনেক বেশি। কেন কি তাদের এদিকটাও মেনটেন করতে হচ্ছে, আবার ওই দিকটাও মেনটেন করতে হচ্ছে, তাই না? হ্যাঁ, সেটাই আমি আজ আপনাদের সাথে বলতে এলাম যে আমি আজ ইউটিউবে এসে কিছু কিছু ব্লগ আমি দেখেছি যে প্রবাসী ভাইদের বা বোনেদের, তো তাদের কষ্টটা দেখে আমার কেন না জানি তাদেরকে একটু স্যালুট জানাতে খুব ইচ্ছে করলো। তাই এই ব্লগের মাধ্যমেই তাদেরকে স্যালুট জানাবো যে আজকের তাদেরকে কতটা কষ্ট বহন করতে হচ্ছে। আজকে যদি তারা নিজেদের দেশে থাকতে পারতো না, তাহলে কি হতো যে নিজেদের সংসারে প্রিয়জনের কাছে থাকতে পারতো, আবার নিজেদের দেশের একটা রিজনেবল খাবার দাবারও খেতে পারতো, আবার কিছু অ্যাসেটও তারা জমাতে পারতো, তাই না? কিন্তু সেটা তো হচ্ছে না। আর বাইরে থাকা মানে কি, তাদের সেখানে একটা সংসার আছে, নিজেদের পেট তো চালাতে হচ্ছে, তাই না? কেন কি বাইরে মানে হাজারো কাজ করতে হচ্ছে, আবার রুমে এসে তাদেরকে কাজ করতে হচ্ছে, রান্না করতে হচ্ছে, নিজেদের ড্রেসপত্র কেচে পরিষ্কার করতে হচ্ছে, সবটুকু করতে হচ্ছে। আবার নিজেদের ঘরের মানুষের সঙ্গে কিছুক্ষণ কথাও বলতে হচ্ছে। কেন না তারাও তাদেরকে নিয়ে চিন্তা করে, তুমি কেমন আছো না আছো সেটাও তো তারাও অনেক অপেক্ষায় বসে থাকে, কখন সেই মানুষটার সাথে একটু কথা বলবো। তাহলে সেই পুরুষ মানুষ বা যারা প্রবাসে আছে তাদের দুই দিকটাকে খুব কষ্ট করে মেনটেন করতে হচ্ছে। কিন্তু তাদের জন্য এতটাই খারাপ লাগে যে আজকে তাদের যদি একটু কোনো রকম জ্বর, কাশি বা কোনো রকম একটা শরীর খারাপ হলো, তো হয়তো বা তারা প্রবাস থেকে ঘরে আসতে পারছে না, কিন্তু তখন তো কারোর সাথে শেয়ার করতে পারছে না, তাদের প্রিয় মানুষের কাছে বলতে পারছে না যে আমাকে একটু মাথাটা টিপে দেবে, আমার না শরীরটা আজ ভালো লাগছে না, তুমি একটু আমার পাশে বসবে, বা আজ না আমি কাজে যাব না, জানো আমার না শরীরটা আজ খারাপ লাগছে। এই কথাটা শোনার মতো তাদের কেউ থাকে না। তো এই কথাটা বলতে গিয়ে আমার যেন বুকটা ফেটে যাচ্ছে সেই সব মানুষের জন্য, কেন কি আজকে তারা নিজেদের প্রিয় মানুষের থেকে কতটা দূরে থাকে। এই যে ছোট ছোট ভাইরা আছে না, তারাও তাদের মা বাবা এ স্নেহর জায়গা থেকে আজকে রয়েছে কোথায় না প্রবাসে। কেন রয়েছে? কিছু অর্থ উপার্জনের জন্য, কিছু সংসারের শান্তি আনার জন্য। কেন টাকা হচ্ছে বড় একটা শান্তির জিনিস। যার সংসারে টাকা আছে, আর্থিক আছে, তার সুখের অভাব নেই হয়তো বা, কিন্তু সুখ তো শুধু টাকা দ্বারাই আসে না, তো নিজেদেরকেও কিছু মেনটেন করতে হয়। তো সেই মেনটেন করতে পারলে সুখ অবশ্যই আসে। তো আজকে যারা প্রবাসে আছে তাদের আমার তো মনে হয় শুধু সুখ মেনটেন করা মানে যে প্রিয়জন কাছে থাকা তা নয়, তাদের সংসার চালাতে গেলে কিছু উপার্জনের দরকার হয়ে থাকে। হয়তো এই দেশ আমাদেরকে শেখাচ্ছে যে চাকরি নেই বা কি ব্যবসা করব। আমি যেটা দোকান খুলে বসবো, আমি যেটা ব্যবসা করব, আমার পাশে হয়তো বা আর একজন সেই ব্যবসা করছে, তাহলে এর থেকে বেটার যে প্রবাসে গিয়ে কোনো একটা কাজ করা, তাহলে সেখানে গিয়ে অন্তত সংসারটা তো চালাতে পারবো। অ্যাকচুয়ালি তাদের কাছে দেশে থাকাটা ভয়ঙ্কর হয়ে উঠেছে, তাই জন্য আজ তারা দেশের বাইরে গিয়ে কিছুটা উপার্জনের জন্যেই ছুটোছুটি করছে, তাই না? তো যারা দেশে থেকে লড়াই করছে তাদের জন্যও রয়েছে আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা, ভক্তি এবং শুভেচ্ছা। তাই সবাইকে জানাই স্যালুট। কেন কি আমি সবসময়ই জানি প্রত্যেক জায়গার, প্রত্যেক বাড়ির, প্রত্যেকটা সংসারের পুরুষরাই হচ্ছে আসল হিরো। কেন কি একটা পুরুষই নিয়ে যেতে পারে সংসারটা বহন করে সুন্দর করে। তো অ্যাকচুয়াল তাদের উপরে থাকে অনেক প্রেশার, কখনো নিজের স্ত্রীকে সামলানো, কখনো নিজের বোনকে সামলানো, নিজের মাদেরকে সামলানো, আবার নিজের শ্বশুরবাড়িকেও সামলানো, তাই না? যারা বিবাহিত তারা মনে হয় এটা আশা করি বুঝবে। তো আমি অবশ্যই জানি যে একটা পুরুষের উপরে কতটা প্রেশার ক্রিয়েট মেয়েরা করে থাকি। কেন কি হয়তো আমাদের যখন কোনো কিছু হয় তখন আমরা বলে থাকি তুমি আমার হয়ে কথা বলো না, তুমি এটা করছো না, তাই না? কিন্তু তাদেরটা আমরা কেউ বোঝার চেষ্টা করি না যে আজকে আমি যেমন তার কাছে প্রিয়, তার মা, তার বাবা, তার বোন, তার আত্মীয় স্বজনও তার কাছে অনেক ভালোবাসার জায়গার, অনেক প্রিয়। তাই বলবো মেয়েরা যারা যারা আছি আমরা, হয়তো তোমাদের কাছে এই কথাটা খারাপ লাগবে, কিন্তু একটু নিজেদের জায়গায় বসে সবাই ভাববে যে যদি আমরা নিজেদের স্বামীদেরকে একটু মানিয়ে নিতে পারি, একটু বুঝিয়ে নিতে পারি, তবে সংসার কিন্তু সুখের হতে সময় লাগবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আমার কাছে প্রত্যেকটা বোন, প্রত্যেকটা দিদিভাই এবং সবাই কিন্তু খুব প্রিয়, তাই আমি কিন্তু কারোর বিরুদ্ধে কথা বললাম না। তো একদিন একটা মানে কথায় বলে কি, দাঁত থাকতে দাঁতের মর্ম নিলাম না বা নিলে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যেসব দিদিভাই, বোন, মেয়ে, আমিও বা হয়তো বা আমিও, তো যখন আমাদের পাশে সেই মানুষটা না থাকবে তখনই বুঝতে পারবো হ্যাঁ কি একটা জিনিস আমরা হারিয়ে ফেলেছি, তাই না? তখনই বোঝা যাবে যে সব দিকটা মেনটেন করতে কতটা কষ্ট হয়, সংসার চালানোর খরচ,
আবার সবাইকার মনকে প্রসন্ন করে চলা।
সেটাও বড় যন্ত্রণার, বড় কষ্টের। তাই বলবো একে অপরের পাশে থাকুন, একে অপরকে খুব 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 ভালোবাসা দিতে থাকুন, এতে সংসার সুখ আসতে একটুও সময় লাগবে না। তো সবাইকে বলবো যারা ঘর ছেড়ে দূরে আছেন তারা অবশ্যই নিজেদের শরীরের দিকে অবশ্যই একটু খেয়াল রাখবেন, সাবধানে কাজকর্ম করবেন। কেন কি যারা প্রবাসে আছেন তাদের জন্য তার পরিবার অপেক্ষায় আছে, তাই না? তাই নিজেদেরকে অনেক গুছিয়ে রাখুন, সাবধানে রাখুন। আপনাদের পরিবারের কাছে আবারও ফেরত আসতে হবে সুস্থ অবস্থায়। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও চলে আসবো আপনাদের কাছে অন্য একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।